হরে কৃষ্ণ একাদশী কৃষ্ণপক্ষের একাদশীর ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কি এবং তার কি ফল সব স্তরে বর্ণনা করুন তদত্তরে ভগবান বলেন হে রাজন এ একাদশী ষটতিলা নামে জগতে বিদিত এক সময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্থ বলেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন গড়লে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগ্রুর করপুর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারিকেল অথবা একশত গুভাগ দিয়ে অর্গ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপা লুম গতির ভব ইত্যাদি মধ্যে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা ঘাবিয়ে তিলপত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ এ দ্বীজোত্তম ওই প্রদত্ত তিল দেখে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম শটতিলা এই যুধিষ্ঠির এক সময় নারদ এই শটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করতো সে পথ ব্রত আচরণ ও দেবপূজা পূজা পড়ায়না ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সে মা মহাসী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের বক্তিপরে দান করত কিন্তু কখনো ভিক্ষুকে দান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এ ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য অন্নদান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমায় গিয়ে ভিক্ষা দাও তখন সে ক্রুব্ধ হয়ে আমাকে পাত্রে একটি মাটির ডেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে স্বর্গে গমন করলো মাটি ডেলা দানের ফলে একটি মনোরম গৃহসে প্রাপ্ত হল কিন্তু সে হে নারদ সেখানে কোনো দানো চাল কিছুই ছিল না গৃহসর্ণা দেখে মহাক্রোধ এসে আমার কাছে এসে বলল আমি ব্রত ঈশ্বর সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের তাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবে দরজা খুলবে এরপর দেব পত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল শটদিলা ব্রতের ফল ফেলেই কেবল সে মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল তখন সে ব্রাহ্মণের দিব্য বিশিষ্ট বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন কলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয়ে বাসনা করা উচিত নয় বৃত্ত সাহিত্য ও অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্য দান করবে শটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এ বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় হরে কৃষ্ণ এখানে ছোট তিল একাদশী মাহাত্ম হরে কৃষ্ণ